Welcome, আমি Pran Sir. Slst demo class, আমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি চলছে এখন। Demonstration শুধু এসএলএসটি নয়, প্রাইমারি ইন্টারভিউয়ের ক্ষেত্রেও। আমি হয়তো টপিকগুলো যাই বলি না কেন, অন্যান্য আমি যেহেতু এডুকেশনের ছাত্র, শিক্ষা বিজ্ঞানের শিক্ষা বিজ্ঞানের মধ্যে থাকার চেষ্টা করছি, অন্যান্য সাবজেক্ট থেকে প্রচুর রিকোয়েস্ট আসছে, যেহেতু আমি সেই সাবজেক্টের নই, আমি ফট করে যেতে পারি না, তবে চেষ্টা করব কিছু বিষয় যদি সম্ভব হয়। তবে প্রাথমিক ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু খুব কার্যকরী হবে Demonstration বা লেকচার Demonstration. বারবার বলেছি তার স্তর নিয়ে কি কি করতে হবে, আজকে সে বেশি কথায় যাবই না। প্রথমে একটা ডেমো ক্লাস আজকে আমরা আলোচনা করব, ক্লাসটা কিভাবে করা যায় সেটা দেখানোর চেষ্টা করব, তারপরে আলোচনায় আসবো। ধরো আমি একজন প্রার্থী, চাকুরি প্রার্থী, আমি ইন্টারভিউ রুমে গেছি, আমাকে আমার যে এক্সপার্টরা রয়েছেন সেখান থেকে বললো যে তুমি শিখনের যে কোনো একটি উপাদান থেকে পড়াও বলতে পারে। কি কি পড়ালে আমি এটা পড়াতে পারবো সেটা বলছি। যদি বলে ফোর্থ সেমিস্টার থেকে যে উচ্চ মাধ্যমিকের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা বর্ষ থেকে যে নতুন সিলেবাসটা চালু হয়েছে তার ফোর্থ সেমিস্টার থেকে একটি টপিক আপনি শিক্ষা বিজ্ঞানের পড়ান, অথবা মনোযোগের নির্ধারকগুলো আপনি পড়ান, বা তুমি মনোযোগের নির্ধারকের একটা ক্লাস করে দেখাও। আমি তাহলে আমার টপিকটা আমাকে কি দিয়েছে, মনোযোগের নির্ধারক। আমাকে এক্সপার্ট তখন বলছে যে ওই যে ওখানে চক ইয়ে আছে, মার্কার আছে, ডাস্টার আছে, যদিও দুঃখিত আমার কাছে ডাস্টারটা এই মুহূর্তে আমার ডাস্টারটা নষ্ট হয়েছে, এটা আছে, যে একটা মার্কার আছে, ডাস্টার আছে, ওই তোমার হোয়াইট বোর্ড, তুমি বা আপনি আমাদেরকে মনোযোগের নির্ধারকগুলো পড়ান। আমি এবারে একজন প্রার্থী হিসেবে মনোযোগের নির্ধারক আমি তো পড়েছি, ইলেভেন টুয়েলভে পড়েছি, অনার্সে পড়েছি, মাস্টার ডিগ্রিতে পড়েছি, তাই তো? তারপরে এতদিন ধরে আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি, আমি জানা জিনিস, কিন্তু আমাকে কি করতে হবে, মনোযোগের নির্ধারকটা পড়াতে হবে। মোটামুটি পাঁচ মিনিট টার্গেট, এক দু মিনিট এদিক সেদিক হতে পারে। স্টার্টিংটা আমি কিভাবে করব, এই সমস্ত বিষয়গুলো মেনশন করে দিয়েছে। তাহলে প্রথম কাজ, welcome student, good morning. আচ্ছা, এই যে আমরা আগের দিন ক্লাসে মনোযোগ পড়েছিলাম শিখনের একটি উপাদান হিসেবে, অর্থাৎ কোনো কিছুকে মনের কেন্দ্রে নিয়ে আসার প্রক্রিয়া হচ্ছে মনোযোগ। এটা এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে পড়েছি, তাই তো? তাহলে মনের কেন্দ্রে কোনো কিছুকে নিয়ে আসার প্রক্রিয়া হচ্ছে মনোযোগ। মনোযোগ কেমন প্রক্রিয়া, এটা একটা তাহলে কেন্দ্রানুগ প্রক্রিয়া, ঠিকই বলেছো, আগের ক্লাসে এগুলো আলোচনা করেছি। এবারে এই মনোযোগের কিছু নির্ধারক আছে। এবার প্রশ্ন আসে প্রথমেই, স্যার নির্ধারক কি, তাই তো? এবার নির্ধারকটা কি জিনিস সেটা বলতে গেলে যেটা আসে, যে বিষয়গুলো আমাদের নির্ধারণ করে দেয়, কোনো কিছু নির্ধারণ করে দেয় যে বিষয়গুলো, সেইটা হচ্ছে নির্ধারক। নির্ধারণ করে দেয়। ধরো আমি ভাত রান্না করব, তাহলে ভাত রান্না করে ভাতটা ভালো হবে না খারাপ হবে সেটা কে নির্ধারণ করে?
কে নির্ধারণ করে? হ্যাঁ, সুমন ঠিকই বলেছে যে রাঁধুনি। এবার বলো, শুধু রাঁধুনি কি স্থির করে দেয়, না তার বাইরেও আরো কিছু বিষয় আছে যারা আমাদের মনোযোগকে নির্ধারক নির্ধারণ করে দেয়? তার বাইরে কি আছে? হ্যাঁ, চালটা কেমন হবে, তাই তো? চালটা কেমন হবে তার উপরেও কিন্তু মনোযোগ নির্ধারণ নির্ধারণ ঠিক হয় যে মনোযোগটা কেমন হবে। চালটা যদি গন্ধওয়ালা চাল দেই তাহলে ভাত ভালো হবে? হবে না। তাহলে চালের উপর নির্ধারণ নির্ধারণ করছে। এবার যে রাঁধুনি শুধু চাল হাঁড়িতে দিলে হবে, জলটা পরিমাণ মতো দিতে হবে, আগুন জ্বালাতে হবে, কত সময় ফুটবে তার ব্যাপার আছে, সঠিকভাবে সেটা ঝরাতে হবে। তাহলে এর কোনো একটি যদি ঠিকঠাক না হয় ভাতটা সঠিক হবে না। তাহলে এতগুলো বিষয় ভাতকে নির্ধারণ করেছে, ভাতটা ভালো হবে না খারাপ হবে। ঠিক আমরা যে আগের ক্লাসে পড়েছি মনোযোগ, সে মনোযোগ কতগুলো বিষয় আছে স্থির করে দেয় মনোযোগটা আমার মনটা কোন বিষয়টাকে কেন্দ্রীভূত করবে, কোন বিষয়টা আমার মনের কেন্দ্রে আসবে বা আমার মন কোন বিষয়ে যাবে, যে বিষয়গুলো এটা ঠিক করে দেয় তাকেই বলে মনোযোগের বা তাদেরই বলে মনোযোগের নির্ধারক। অর্থাৎ আমি একজন ব্যক্তি কার প্রতি মনোযোগী হব, সেটা বস্তু হোক, কোনো মানুষ হোক, ব্যক্তি হোক, যাই হোক, যার উপরে নির্ধারণ নির্ধারণ করে করছে বা যারা নির্ধারণ করে দিচ্ছে সে বা তারাই হচ্ছে আমার মনোযোগের নির্ধারক। তাহলে আমরা পড়ছি আজকে কি, মনোযোগের নির্ধারকটা আলোচনা করছি। এই মনোযোগের নির্ধারককে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে বললাম? হ্যাঁ, দুই ভাগে। মনোযোগের নির্ধারক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তিগত বা একটা হচ্ছে বস্তুগত বা বাহ্যিক নির্ধারক, আর একটা হচ্ছে ব্যক্তিগত বা আভ্যন্তরীণ নির্ধারক। একটা কি বললাম? বাহ্যিক নির্ধারক, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ বা আভ্যন্তরীণ নির্ধারক। এই দুই প্রকার। এই বাহ্যিকটাকে আবার আরেকটা নামে বলা হয় বস্তুগত, আর অভ্যন্তরীণটাকে কি বলা হয়? ব্যক্তিগত। ওকে, তাহলে অবজেক্টিভ আর সাবজেক্টিভ ইংরেজিতে বললে। এবারে এই বাহ্যিক নির্ধারকের মূলক অর্থাৎ বাইরের, আমি মনোযোগ দেবো আমার বাইরের কতগুলো বিষয় ঠিক করে দেয়, তার মধ্যে এক হতে পারে, প্রথম কথা হচ্ছে তীব্রতা। ধরো কোনো একটা বস্তু, বাইরের বস্তু, বাহ্যিক বলেছি কি আমার বাইরে, আমি বস্তুর কারণে যখন সেই বস্তুটার প্রতি মনোযোগ দিচ্ছি, আমার ইচ্ছা নেই, আমি জানি না, কিন্তু কোনো বস্তুর প্রতি আমি মনোযোগী হই তার তার বৈশিষ্ট্যের জন্য, সে নির্ধারণ করে দিচ্ছে আমার প্রতি মনোযোগী হও, সে হচ্ছে বাহ্যিক নির্ধারক। প্রথম হচ্ছে তীব্রতা। কোনো একটা, যে আমি এখন কথা বলছি, বাইরে যদি একটা বোমের ফাটার আওয়াজ হয় আমার থেকে অনেক তীব্র, আমার মনোযোগটা কিন্তু তখন স্যার কি পড়াচ্ছে তোমাদের মনে হবে, ওইখানে কিন্তু তোমার মনোযোগটা তুমি না চাইলেও চলে যাবে, কারণ তার আওয়াজের তীব্রতার জন্য। অর্থাৎ তীব্রতা যদি খুব বেশি হয় তাহলে তা আমাদের মনোযোগকে কি করে? আকর্ষণ করে। নেক্সট হচ্ছে গতিশীলতা। এই গতিশীলতাটা কি?
যদি কোনো উদ্দীপকের গতি খুব বেশি বা খুব কম হয় তাহলে আমার মনোযোগ যায়। যেমন ধরো রাস্তায় তোমরা দাঁড়িয়ে কোনো কোনো গুরুত্বপূর্ণ কথা বলছো কারোর সাথে, স্যারের সাথে কথা বলছো, বন্ধুর সাথে, একটা বাইক খুব বিকট স্পিডে চলে গেল আওয়াজ করতে করতে, কি হবে? আমরা রে মনে হয় আজকে ইন্স্যুরেন্স করেই বেরিয়েছে, গলায় ফুলের মালা আজকে চুপ, এই ধরনের মন্তব্য করে ফেলি আমরা। তার অতিরিক্ত গতির ফলে আমরা কি হচ্ছি, তার প্রতি মনোযোগী হচ্ছে। আবার যদি খুব আস্তে একটা বাইক চলে, আমি হেঁটে যাচ্ছি, তার চেয়ে আস্তে আস্তে আমার পেছনে পেছনে বাইক যাচ্ছে, আমি কিন্তু তাকিয়ে দেখবো কি হলো রে বাবা এর আবার। তাহলে গতি যদি খুব বেশি হয় অথবা খুব কম হয় তা আমাদের কি করে, মনোযোগকে আকর্ষণ করে। আকার বা আকৃতি, কোনো উদ্দীপক বা বস্তুর আকৃতি যদি খুব বেশি হয়, একটা মানুষ খুব লম্বা, মনোযোগ যাবে। একটা মানুষ খুব তোমার যে খর্বাকার যদি হয়, তার প্রতি আমাদের মনোযোগ যাবে, অর্থাৎ আকৃতি হয়। তারপরে আর একটা বস্তুগত হতে পারে গোপনীয়তা। কোনো উদ্দীপক যদি আমার কাছ থেকে কেউ গোপন করে, তোমার বন্ধু কোনো একটা জিনিস বারবার ব্যাগের মধ্যে লুকোচ্ছে, তুমি দেখছো, তোমার কিন্তু মনোযোগটা আরো বাড়বে, কি আছে আমাকে জানতেই হবে। কেউ যদি কানে কানে কথা বলে তোমাকে আড়াল করে তোমার বন্ধু আর একটা বন্ধুকে, গোপনীয় বস্তুর প্রতি আমাদের মনোযোগ বেশি যাবে কিন্তু। তাহলে গোপনীয়তাও একটা বাহ্যিক নির্ধারক। এবার আভ্যন্তরীণ, আমার নিজের কারণে আমি মনোযোগ দেই যখন, আমার অভ্যন্তর থেকে ভেতর থেকেই আসছে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ বা ব্যক্তিগত। আমার নিজের কারণে আমি মনোযোগ দিচ্ছি, তাহলে আমি একজন ব্যক্তি। ব্যক্তিগত নির্ধারক কি হতে পারে? এক হচ্ছে আগ্রহ। আমার যে বিষয়ের প্রতি আগ্রহ আছে আমার সে বিষয়ে মনোযোগ তো বেশি হবেই। যার খেলাধুলার আগ্রহ, রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, মাঠে একটা ক্রিকেট ম্যাচ চলছে, একবার হলেও তাকিয়ে দেখবি, তোমার ওদিকে তো মনোযোগ দেওয়ার কথা ছিল না, যেহেতু খেলার প্রতি ক্রিকেটে তুমি আসক্ত, আগ্রহ আছে, তাই তোমার কি হলো, সেই প্রতি মনোযোগ গেল। চাহিদা, যার যেমন চাহিদা তার মনোযোগ কিন্তু তেমন হয়, এটাই নিয়ম। খুব খিদে পেয়েছে, খাবারের দোকানের সামনে দিয়ে যাচ্ছি, আ বিরিয়ানির কি গন্ধ, কিন্তু খুব ভরপেট খেয়ে তুমি একটা বিয়ে বাড়ির থেকে খেয়ে বেরিয়ে এসছো, তখন তোমার খাবারের দিকে নজর যাচ্ছে না, কিন্তু আর তোমার চাহিদা বা আমার চাহিদা আমার মনোযোগকে কি করছে, নিয়ে যাচ্ছে। এটাও আমার একটা কারণ হচ্ছে অভ্যাস। আমাদের অভ্যাসের ওপর কিন্তু আমাদের মনোযোগ নির্ভর করে। কারোর কোনো বিষয়ে যদি আমাদের অভ্যাস থাকে, ধরো আমার সকালবেলায় উঠে পেপার পড়ার অভ্যাস, তাহলে চা খাওয়ার পরে এখন আর পেপার পড়া নেই, সকালে উঠেই তুমি মোবাইলটা প্রথম দেখো, সত্যি কিনা মিথ্যে? ঠিক বললাম সুমন? এটাই তো, তোমরা প্রথমে দেখো না এই মোবাইলটা। তাহলে এই যে অভ্যাসের ফলে আমরা কিন্তু মনোযোগের প্রতি আকর্ষণ হই, এটা ঠিক বলছি তো? তারপর হচ্ছে অভিজ্ঞতা। আচ্ছা, আমাদের যদি কোনো বিষয়ে পূর্ব অভিজ্ঞতা থাকে তার প্রতি, ধরো তুমি একদিন প্রাইভেট পড়তে যে কোথাটা রাস্তার থেকে পড়ে গেছিলে সাইকেল নিয়ে গর্তের মধ্যে, যখনই তুমি ওদিকে যাবে তোমার একবার হলো ওদিকে কিন্তু চোখ চলে যাবে, কেউ বুঝবে না তোমার সাথে পাঁচজন আছে, তারা বুঝবে না, তোমার মনোযোগ যাবেই। তাহলে অভ্যাস, ওই যে তোমার একটা পূর্ব অভিজ্ঞতা আছে ওখানে পড়ে যাওয়ার, তোমার কিন্তু যাচ্ছে। তাহলে ইয়ে বলো, সুমন বলো, তাহলে কি কি বললাম? মনোযোগের নির্ধারক কয় প্রকার বললাম? হ্যাঁ, দুই প্রকার। তাহলে তীব্রতা, উদ্দীপকের তীব্রতা, এটি মনোযোগের কি ধরনের নির্ধারক হতে পারে সুমনা বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে বাহ্যিক নির্ধারক, কারণ এটা বাইরের থেকে আসছে, ঠিক বলেছো। আচ্ছা আকাশ বলো তো, মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক কি? গতি, না না গতিশীলতা হবে কেন? গতিশীলতা তো বাইরের, আমার গতিশীলতার জন্য মনে বাইরের, ওটা বাহ্যিক উদ্দীপক, গতিশীলতা বাহ্যিক উদ্দীপক, বস্তুগত, ওকে, আভ্যন্তরীণ। হ্যাঁ সুমন ঠিক বলেছে, আগ্রহ হতে পারে আভ্যন্তরীণ নির্ধারক। তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে। এই মোটামুটি আমরা কিন্তু খুব সংক্ষিপ্ত টাইমের মধ্যে মনোযোগের নির্ধারকটা আমরা চেষ্টা করলাম। জানি না, তারপরেও আমি কিন্তু ঘড়ি ধরে দেখছি না বলার জন্য, তোমরাও বারবার ঘড়ির দিকে তাকিয়ে ক্লাসটা করবে না, তোমাকে এত দূর কোথাও যেতেই দেবে না, ঠিক আছে? এবার তোমরা হয়তো কেউ স্যার আপনি পাঁচ মিনিটে কমপ্লিট করুন, তোমাকে পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করবার কথা কেউ বলেনি, কিন্তু তো তোমাকে শিডিউলটা রাখতে হবে। দেখো আমার যতক্ষণ পাঁচ বা ছয় মিনিট হয়েছে আমি মোটামুটি কিন্তু বাহ্যিকটাকে শেষ করে আভ্যন্তরীণ বা ব্যক্তিগতর মধ্যে ঢুকে যেতে পেরেছি আশা করি। আমি টাইমটা মিলিয়ে পরে দেখবো, তোমরাও দেখে নেবে। অর্থাৎ আমি আরো কিন্তু তোমরা জানো বাহ্যিক নির্ধারক এখনো অনেক আছে, অভিনবত্ব আছে, স্থায়িত্ব আছে, তাই তো অনেক আছে। আমি বলতে পারতাম না, আবার দুটো বলে থেমে গেলেও সেটা কেমন দেখায়। তুমি যখন বাহ্যিক নির্ধারক গুলো পড়াচ্ছ না, তোমার স্যাররা কিন্তু বুঝে যাবে তুমি কি মেটেরিয়াল আছো, তোমার নলেজ কতটা, তোমার এক্সপ্লেন করার দক্ষতা কতটা। তুমি প্রশ্ন, আমি মাঝখানে আজকে প্রশ্ন করিনি, ইচ্ছে করেই করিনি। আমার আজকে টার্গেটটা ছিল পাঁচ মিনিটের মধ্যে কতটা টেনে নিয়ে যেতে পারি সেটা দেখবা। আমিও তো শিখছি তোমাদের সাথে। আমি যতই সতেরো আঠারো বছর ধরে স্কুলে পড়াই না কেন, আমার প্রতিটা ক্লাসে আমি শিখি তোমাদের কাছ থেকে। ফলে টার্গেটটা কি রাখবো আমি, পাঁচ মিনিটের তোমাকে টাইম নাও দিতে পারে, তোমাকে দু মিনিট টাইম দিতে পারে। দু মিনিটের মধ্যে আমি শুধু মনোযোগ, আমাকে কি বলেছে মনোযোগের নির্ধারক পড়া, তাহলে আমি এখানে মনোযোগ নিয়ে কিন্তু বেশি টাইম দেবো না। মনোযোগ কি, মনোযোগের বৈশিষ্ট্য আমি আসবো না, আমাকে ডাইরেক্ট নির্ধারক, আমাকে দেড় থেকে দু মিনিট পরখ করবে হয়তো, দেড় থেকে দু মিনিট আমি মনোযোগ বোঝাতে চলে গেলাম, আমি নির্ধারকে যেতেই পারলাম না। ওই টার্গেট আমার থাকবে দেড় মিনিটের মধ্যে, দেড় মিনিটের আগে উইদিন ওয়ান মিনিট আমি টপিকে ঢুকে যাব। তাহলে এক মিনিটের মধ্যে ভূমিকা আমার কমপ্লিট করে পূর্ব পাঠের সাথে পরিচয় করিয়েছি, দেখো মনোযোগ কি সেটা একটুখানি বলে নিয়ে তারপরে কি করছি আমি, তারপরে কিন্তু ঢুকে যাচ্ছি মূল পয়েন্টে। এবার আমার প্রথম এক মিনিট, মানে শুরুর এক মিনিটের পরের এক মিনিটের কথা বলছি, কারণ প্রথম এক মিনিট তো আমার কি গেছে, ফার্স্ট ওয়ান মিনিট তো আমার ভূমিকা দিয়ে টপিকে ঢুকতে ঢুকতে মনোযোগের নির্ধারক যে আলোচনা করবো সেটা বলতে শুরু হয়ে গেছে। তারপরের এই ওয়ান মিনিটটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি এখানে বিষয়বস্তুটাকে কিভাবে বোঝাচ্ছ, অর্থাৎ মনোযোগের নির্ধারক কি, অর্থাৎ যে বিষয়গুলোতে আমি মনোযোগ দিই কোন বিষয়ে মনোযোগ দেব, এটা কার উপর নির্ধারণ, কে নির্ধারণ করে দিচ্ছে, সেই হচ্ছে আমার মনোযোগের নির্ধারক, যারা নির্ধারণ করে দেয়। তুমি একটা উদাহরণ দিলে সংক্ষেপে, মাথায় রাখতে হবে, এটা বারবার প্র্যাকটিস করতে হবে বাড়িতে। ওয়ান মিনিটের মধ্যে তুমি কিন্তু নির্ধারকের দুটো ভাগ বাহ্যিক আভ্যন্তরীণ বলে দিয়েছো, এবং একটা বাহ্যিক অন্তত একটা পয়েন্ট তুমি যদি ডিসকাস করে দিতে পারো, সে তীব্রতা, গতিশীলতা, আকার, গোপনীয়তা, অভিনবত্ব, যাই হোক না কেন, তুমি সেটার যখন একটা উদাহরণ দিয়ে বলছো, তখন কিন্তু এক্সামিনার, তোমার এক্সপার্টরা বুঝে যাচ্ছে এই ইনি টিচার, এই ইনি টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা হিসেবে পড়াতে পারবেন। এবার তোমার তারপরেও টাইম দিচ্ছে মানে তুমি কিন্তু অনেক বেশি যোগ্য, সেখানে নিজেকে প্রমাণ করতে পেরেছো অনেকটাই। কারণ কেন বলছি, কারণ হচ্ছে যখন এরপরেও তোমাকে টাইম দিচ্ছে মানে তোমার পড়াটা তারা পরখ করছে, ভালো লাগছে। এবার অনেক ক্ষেত্রেই হতে পারে এক মিনিট কি দেড় মিনিটের মধ্যে বসুন, আপনি বা তুমি দেড় মিনিট দু মিনিটের মধ্যে বিষয়ে ঢুকতেই পারোনি। এইবার এই ওয়ান মিনিটটা যখন তুমি দেখছো তুমি শুরু করে দিতে পেরেছো, এটা মাথায় রাখো, শুরু যখন করে দিতে পেরেছো যে আমি তীব্রতা, গতিশীলতা, এবার তুমি বলে যাও না, বলে যাও মানে এর নটা পয়েন্ট বলে দিয়ে গেলে সেটা আমি বলবো না। এইবার থার্ড ধাপে যেটা আসবে প্লাস ওয়ান বা টু মিনিটে, এক হতে পারে বা এক থেকে দু মিনিটের মধ্যে আমাকে কি করতে হবে, ফার্স্ট পার্ট। এবার সবটাই তো আর এরকম দুটো ভাগ হবে না, কিন্তু আমি প্রত্যেকটা টপিকের নিজে নিজে ভাগ করে নেবো মনে মনে যে এইটুকু অবধি মানে আমার হাফ। আমার আজকের টার্গেটটা কি থাকবে এই ক্লাসে, বাহ্যিক নির্ধারকটা আমার অর্ধেক টাইমের মধ্যে শেষ হবে, অর্থাৎ দু মিনিট আমি আগেই নিয়ে নিয়েছি ঢুকতে ঢুকতে। এইবার আমি এক থেকে দেড় মিনিট এই বাহ্যিক নির্ধারকটা কিন্তু ক্লিয়ার করে দেবো দু মিনিটের মধ্যে, তিনটে বা চারটে পয়েন্ট। এবার আভ্যন্তরীণে যাব। এইবার যেটা আসছে যে চারটে পয়েন্ট হয়ে গেছে, এখানেও চারটে বলেছি বা তিনটে বলেছি, এখানেও তিনটে বা চারটে বলার পরে পাঁচ মিনিট ছ মিনিট আমি তার ঘড়ি দেখবো না, আমি বারবার বলেছি ঘড়ি দেখবে না তোমরা, কিন্তু ভুলেও ঘড়ি দেখবে না। এবারে তারপরে যেটা হবে, তোমাকে তো বসতে বলেনি স্যাররা, তুমি কি করবে? ধরো সাপোজ আমি সেই সিচুয়েশনটা আসছি, তাহলে অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা, যে সাইকেলের পড়ে যাওয়ার যে অভিজ্ঞতাটা তোমাদের বললাম, তাহলে পূর্ব অভিজ্ঞতা হচ্ছে মনোযোগের একটি নির্ধারক। ইন this situation আমি কি করবো, আমাকে স্টপ করেনি এক্সামিনার, আমি থেমে যাবো, কোশ্চেনিং করছি। তাহলে বলো পলাশ, এই যে আগ্রহটা, আগ্রহটা কি? আগ্রহটা হচ্ছে একটা তাহলে আভ্যন্তরীণ। হ্যাঁ বুঝতে পেরেছো, তুমি কৃত্রিম প্রশ্ন করছো, কৃত্রিম উত্তর কিন্তু তুমি করছো, ওখানে এক্সপার্টরা তোমার হ্যাঁ না কিছুই হয়তো করবে না, ধরে নিতে হবে। এছাড়াও এই যে যেগুলো আরেকবার তুমি রিভাইজ দিয়েছো, এছাড়াও কিন্তু তুমি আভ্যন্তরীণ নির্ধারক কিন্তু এখানেই শেষ নয়, আরো হতে পারে, ধরো সেন্টিমেন্টও হতে পারে। কিন্তু দেখো আমি আরেকটা পয়েন্ট কিন্তু অ্যাড করে দিচ্ছি, সেন্টিমেন্ট। কিছু কিছু মানুষের কিছু কিছু বিষয় কিন্তু সেন্টিমেন্ট থাকে, যে বাঙালি দুর্গাপূজার প্রতি একটা আলাদা সেন্টিমেন্ট কাজ করে না। আমরা যখন স্কুল থেকে ফিরছি হঠাৎ করে দেখছি কোনো একটা পাড়ার মণ্ডপে পালমশাই ঠাকুরের মাটি দিয়ে ঠাকুর তৈরি করছে, ভাবো তো, মনে হয় না একবার একটু তাকিয়ে দেখে যাই। আমরা কিন্তু অনেক বড় বড় প্যান্ডেল দেখবো, তাও তা আমার মনোযোগকে আকর্ষণ করছে, কারণ আমরা বাঙালি, দুর্গাপূজা আমাদের একটা সেন্টিমেন্ট, আবেগ শুধু নয়, আমার সেন্টিমেন্ট জড়িত রয়েছে, আমার মনোভাব জড়িত রয়েছে। বলছে এই যে আমরা তারপরে এইখানে বাহ্যিক নির্ধারকের মধ্যে আমরা কি কি বলেছি, তীব্রতা বলেছি, গতিশীলতা, আকার, গোপনীয়তা, এটা নির্দিষ্ট। এছাড়াও কিন্তু আরো বাহ্যিক নির্ধারক হতে পারে, ধরো অভিনবত্ব হতে পারে। একটা উদ্দীপক, একটা কোনো বস্তু আমি দেখলাম অভিনব মানে ইউনিক, নতুন দেখলে। ধরো তোমার পাড়ায় যদি এমন হয় একটি ছেলে শাড়ি পরে হেঁটে যাচ্ছে, তুমি একবার মনোযোগ যাবে কি যাবে না? যাবে। তোমার তো ওই ছেলেটার দিকে তাকানোর কথা ছিল না, কিন্তু ও যে ড্রেসটা পরেছে সেটা ইউনিক, অভিনব, তাই তো? এটাই স্বাভাবিক। কেউ দেখলে এক গাল দাড়ি পুরো ক্লিন করেছে, ক্লিন শেভ, আরেক গালে দাঁড়িয়ে আছে, তাকাবে কি তাকাবে না? কারণ তার এই ফ্যাশনটা আমাদের কাছে অভিনব মনে হবে। অর্থাৎ অভিনব হলেও কিন্তু মনোযোগ যেতে পারে। তাহলে এরকম বহু উদ্দীপক কিন্তু রয়েছে। এই যে আমি আমার ক্লাসটাকে এক্সপার্ট যত অব্দি না থামাতে বলছে আমি থামাবো না। তো এইবার এখানে অনেকেই প্রশ্ন করবে, স্যার এক্সপার্ট যদি সারাদিন ক্লাস নিতে বলে আমি দেবো। আরে ভাই, তুমি অত ইম্পর্টেন্ট ভিআইপি তুমি বা আপনি হয়ে যাননি, আমি হয়ে যাইনি। আমি সারাদিন বকবক করবো, ওই ওই বিশিষ্ট লোক মানুষজন যারা ইন্টারভিউ নিচ্ছে তারা আমাকে আমার ওই বকবক ওখানে বসে সহ্য করবে সারাদিন? কোনোদিন নয়। আপনাকে পাঁচ মিনিট টাইম সাধারণত দেবে না। আর আমি আর একটা কথা বলছি, বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা যে ভয়টা পাচ্ছেন শেষ করতে পারবো তো পারবো তো, বেশিরভাগ ক্যান্ডিডেটের যেটা হবে পাঁচ মিনিটের আগেই তার ম্যাটেরিয়াল কিন্তু সে শেষ করে ফেলার চান্স বেশি আছে। অনেকেই জানি আমার এই কথাটায় বিরূপ প্রতিক্রিয়া করবে, আপনি বেশি বোঝেন হ্যান ত্যান, এই ধরনের মন্তব্য হয়তো অনেকে করবেন। কেন বলছি, আমি যারা ডেপুটেড হিসেবে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষা যাচ্ছেন তাদেরকে এই উক্তিটার বাইরে রাখছি। ফ্রেশারদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেও নয়, অনেকের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে যেটা হবে, অনেকে কিন্তু খেয়ে হারিয়ে ফেলার চান্স আছে। সেটা যাতে না হয় তার জন্যই তো ডেমো ক্লাসটা আমরা প্র্যাকটিস করছি। খেয়ে হারিয়ে ফেলবে, কিন্তু আজকের সিচুয়েশনে দাঁড়িয়ে বললাম এটা পাঁচ মিনিট টানতে পারবে না, কিন্তু এই এক দেড় মাস আমরা এমন ভাবে প্র্যাকটিস করব, আমরা মানে শুধু প্রাণ চক্রবর্তী প্রাণ স্যারের ইউটিউব চ্যানেল থেকে শিখবো তা নয়, যেখান থেকে যা পারবে চারদিকে জ্ঞান ছড়িয়ে বেড়াচ্ছে, জ্ঞান সংগ্রহ করতে হবে, অভিজ্ঞতা, এখন জ্ঞানের থেকে বেশি অভিজ্ঞতা। বাড়িতে প্র্যাকটিস করো। আমি আগের দিনে বলেছি একটা বোর্ড তোমাকে জোগাড় করতে। অনেকেই ভাবছো এই তো স্যারের ভিডিওটা দেখছি, ওই ম্যাডামের ভিডিও দেখছি, ওই স্যারের ভিডিও দেখছি, এই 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 আমি পড়িয়ে দেবো। হবে না, হবে না। রথী মহারথী যারা অভিনেতা তারাও রিহার্সেল করে। বড় বড় অভিনেতারা একটা শুট নিতে যে কতবার টেক নিতে হয়, কতবার সেটাকে কাট করে দিতে হয়। যারা দুশো তিনশোটা ফিল্ম করেছে তারা ক্যামেরার সামনে ভুল স্ক্রিপ্ট করে ফেলছে। এবার একবার ভাবো, অতটা সহজ নয়, আবার অতটা জটিল, তাই বলে আমি ভয় পাবো না, আমার উদ্দেশ্য না, ভয় পাবে না, কিন্তু তাহলে কি করতে হবে? প্র্যাকটিস। ফার্স্ট আমি আগে বলেছি, আবারও বলছি, আয়নার সামনে দাঁড়াও, বড় আয়নার সামনে দাঁড়াও, নিজেকে নিজের আই কন্ট্যাক্টটা আগে নিজের সাথে ঠিক করো, তারপরে তো অন্যের সাথে হবে। আই কন্ট্যাক্টটা কিন্তু মাস্ট। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলছি, আই কন্ট্যাক্টটা খুব খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সেটাকে রেডি করবার চেষ্টা করো। একটা বোর্ড নাও, নিজে পড়াও, যদি তোমার বন্ধু বান্ধব কেউ থাকে তাদেরকে নাও, নাহলে বাড়ির লোককেই বসিয়ে দাও, কোনো অসুবিধা নেই, চেষ্টা করো, হবে। ডেমো ক্লাস নিয়ে আরো আসবো, ইন্টারভিউ নিয়ে আরো কিছু টিপস দেওয়ার আছে, কালকেও বলেছি। এর পরের ভিডিওটা আমি গলার ভয়েসটা বা কোথায় কিভাবে আমি উচ্চারণটা করব তা নিয়ে কিছু টিপস আমার মনে হয়েছে দেওয়া দরকার, সেটা নিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।